নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন বিদ্যালয় এবং কলেজগুলোতেও পালন করা হচ্ছে ঘটা করে এবং আয়োজনও রয়েছে বেশ। এবং তারই মধ্যে আজ দেখা গেল কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগেই সাড়ম্বরে আজ পালিত হয়েছে ৬৩তম শিক্ষক দিবস। এবং জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কদমতলা দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ের উদ্যোগে কদমতলা চন্দ্রকলা টাউন হলে ঘটা করে পালিত হয়েছে ৬৩তম শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এদিন উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, ছিলেন ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস এবং একই সঙ্গে বিদ্যালয়ের অধ্যক্ষ হিমাংশু দেবনাথের পৌরোহিত্যে উক্ত আনন্দঘন অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া এবং সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
জন্মগ্রহণ করেছিলেন আজকের এই দিনটিতে 1888 খ্রিস্টাব্দে, সেটা সকলেরই জানা। তো উনি গ্রেট ফিলোসোফার এবং সর্বোপরি একজন শিক্ষক। উনি তার শিক্ষকতা জীবনে বিভিন্ন জায়গায় কাজ করে গিয়েছেন, আমি সেগুলি বিস্তারিত আলোচনা করছি না। উনি 1962 খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় প্রেসিডেন্ট হিসাবে কাজে যোগ দিয়েছিলেন এবং 1962 খ্রিস্টাব্দে ছাত্রছাত্রীদের অনুরোধে ওনার জন্মদিনটি পালন করার জন্য অনুরোধ করেছিলেন। আর উনি সেদিন বলেছিলেন, আমার জন্মদিন নয়, আমি সেই দিনটি শিক্ষকদের উদ্দেশ্যে অর্পণ করলাম। আর সেই থেকেই ভারতে এই দিনটি শিক্ষক দিবস হিসাবে আমরা পালন করে আসছি এবং ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আসছি। আজকে শিক্ষক দিবস হিসাবে আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে বড় সেন্ট্রাল যে প্রোগ্রামটা, সেটা আগরতলাতে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কৃতি শিক্ষকদের সম্বর্ধনা দেওয়া হবে। সাব ডিভিশনের ক্ষেত্রে ধর্মনগর হচ্ছে, সেখানেও যারা রিটায়ার্ড টিচার ওনাদের সম্বর্ধনা দেওয়া হবে। আমরা কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই শিক্ষক তথা রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার এই জন্মদিনকে কেন্দ্র করে শিক্ষক দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ফলে শিক্ষকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাতে এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। প্রত্যেক বছর সেই ছবি পরিলক্ষিত হয়, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এবং অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন প্রদর্শনীমূলক অনুষ্ঠান করে উপস্থিত সকলের নজর কাড়েন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।